সপরিবারে। কেন স্যার? আসসালামু আলাইকুম। Bangladesh to London, Bangladesh to London বলছি। আমি তারেক রহমানের আঙ্কেল। ভাতিজা, তুমি কই আছো ভাতিজা? এই নির্বাচনের নাম লইবা, আগে সংবিধান হাতে নাও। সংবিধান ছাড়া দেশে আইও না, দেশ আইবার বিপদ পড়বা। এরা সবাই বিপদ পড়ছে। বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল সপরিবারে। কেন? শুধু সংবিধানের কারণে। সংবিধান তিনি আনে নাই, আর উনি নিজেই বাস হয়েছেন। এই সপরিবারে নিধন হইলেন, বিনাশ হয়ে গেল। আসলেন আমাদের রাষ্ট্রপতি জিয়া রহমান, তিনিও অল্প দিনে বিনাশ হলো বাবা। কেন? তিনিও সেনাবাহিনীর বাগদায় চলছে, সংবিধানের খবর লয় না, সংবিধানটা কি করবে? উনি অল্প দিনে নিধন হয়ে গেল। সেই সার্কিট হাউস, চট্টগ্রাম সার্কিট হাউসে ওনাকে খুন করা হয়েছে। ভাতিজা, আবার দেহ তোমরা একটু পিছিয়ে পড়ে গেছো সংবিধানের কারণে, তোমার মা দলটা পিছিয়ে পালাই নিয়েছে। রাষ্ট্রপতি এরশাদ, পল্লীবন্ধু এরশাদ, হ্যাঁ চলছে সেনাবাহিনীর বাড়তে আয়া, সংবিধানের খবর নাই। আমি একলাই হামশাল পাঠান হে। নয় বছর পরে বিনাশ হয়ে গেল, হয়ে গেল এরশাদের দল শেষ। এখন বাবা ষোলো বছর পরে শেখ হাসিনা আইল, একুশ বছর পর শেখ হাসিনা আয়া যে সংবিধান ছাড়া দেশ চালাইতাম।
ক্যামেরা বান তাকান,
এখন পুলিশ বলে
এই সাইডে তাকান, হ্যাঁ এই সাইডে।
এখন বাবা তুমি হাসিনার তামসা দেহ, যেই পরিস্থিতি করে গেছে, এখন আর সংবিধান ছাড়া দেশ চালায়ও না। জায়গায় জায়গায় বেড়ে হয়ে যাবে, জায়গায় জায়গায় অপমান হইবা, জায়গায় জায়গায় লাঞ্ছনা হবে। আর এইগুলি চান্দাবাজি কইরা দেশটারে নষ্ট করে দিয়ে গেছে। হাসিনার দল শেষ। ভাতিজা, তুমি যে কোনো প্রকারে হোক সংবিধান আগে লও, কই লইবে সংবিধান? আরে সংবিধান তো পুলিশ দপ্তরে, গণতন্ত্রের আইনও পুলিশ দপ্তরে, আমরা চিনি না জানি, আমরা হেডাঙ্গিরি করে চলছি, পুলিশের দাম দেই নাই। পুলিশ পুলিশ হলো সংবিধানের বাবা, গণতন্ত্রের আইন হলো সংবিধান হইল পুলিশের হাতে। তুমি বাবা আজকেই আমার খবরটা পাওয়ার লগে লগে পুলিশ দপ্তরে টেলিফোন করবা, স্যার স্যার ও স্যার আসসালামু আলাইকুম, আমি তারেক রহমান বলছি, সংবিধান তৈরি করেন আগে তাড়াতাড়ি, নির্বাচনের আগে সংবিধান চাই, তারপরে আমরা আসবো নির্বাচনে। এই দেশ আর নষ্ট হইতে দিব না, এই দেশ আর অভাব থাকবে না। আর যদি না হয় আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আপনি আমাদেরকে বাঁচান, এই দেশটা হাহাকারে পড়ে গেছে গা, কারো কথা কেউ শোনে না। আপনারা আসেন, আইসা দেখেন আপনাদের জন্য সেন্ট মার্টিন দ্বীপ কত সুন্দর একটা দ্বীপ, আবহাওয়া ভালো, হাওয়া খাইতেও ভালো। আইসা আর কোনো কাম নাই আপনাদের, খালি দিল্লির উদ্দেশ্যে চারটা বোমা মারবেন, চারটা। কেন? মুদি বাটপারের পিছিয়ে গেল যাচ্ছে।
হ্যাঁ, যেমন বুঝতে পারে যে bangladesh আর ধাতু পাতার সরকার নাই, এবার সরকার এসে কঠিন আর আমেরিকার সহযোগিতা। আমেরিকা আপনারা আসেন, আমাদের থানার সংবিধান পুরা লাইছে, নষ্ট করে লাইছে, লুটপাট করে লাইছে। তিন এগারো তেত্রিশ শ তিন হাজার তিনশো পুলিশ আমাদের দেশে মোতায়েন করেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়েন ম্যাকডোনাল্ড ট্রাম্প, আপনার একটা সুযোগ সুবিধা আমরা দিলাম। আমরা গরিব, আমরা সাধারণ একটা নিয়ে গরিব, আমরা আমাদেরকে বাঁচান, আপনিও বাঁচেন, আমাদের দেশটার সম্বন্ধে আপনি বুঝ জানেন। আমাদের দেশে প্রচুর যেইভাবে টাকা পয়সা চুরি করে লয়ে গেছে কাদিরা কুত্তার বাচ্চা, যেই স্বরাষ্ট্রমন্ত্রী, হাই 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 রে স্যার, আমার দেশ শেষ, লুচ্চা বুচ্চা সব লয়ে গেছে গা। আর যদি পদ্মা সেতু মেটেরিয়ালের নামে কোনো চান্দা কোনো টাকা পয়সা দিয়ে থাকেন কোনো দেশ, এই কুত্তার বাচ্চা করে দৈরা নিয়া বিশ্ব ব্যাংকের সামনে নিয়া খোলার মধ্যে ফাইন দিয়া পিটাইয়া কুত্তার বাচ্চা করে টাকা আদায় করেন, bangladesh আপনাদেরকে এক টাকাও দিবে না। আল্লাহ হাফেজ বাতিজা, তুমি আয়ো বাবা, তাড়াতাড়ি আয়ো, আগে সংবিধান লও, তারপরে দেশ চালাও, আমরা আছি তোমার পিছনে বাবা। আল্লাহ হাফেজ, দেশ বাঁচাও।
আচ্ছা।